তো বন্ধুরা সকাল সকাল বৃষ্টি পড়ছে, তাই এই যে উঠান ঝাড়ু দেওয়া বাসন মাজা, সকালবেলা আমার উঠান ঝাড়ু দেওয়া বাসন মাজা হয়ে গেছে, এদিকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। তাই এখন কি করি, এত সকাল সকাল রান্নাও করব না, তো সকাল সকাল এই যে ঘরের কাজগুলোই করছি। কয়েকদিন ধরে ভাবছি আলমারিটা মুছবো একটু, সেদিন নাকি মেয়ে মুছেছে, আজকে হঠাৎ করে খুলে দেখলাম এই যে এইখানে একটু জং জং ধরছে, তো তার জন্য এই যে এটা দিয়ে মুছতেছি, এটা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করছি। তো এই আলমারিটা তো আমাকে লন্ডনের দিদিভাই গিফট গিফট করেছিল, তোমরা সকলেই জানো। আমার এত সুন্দর দামি উপহারটা এত তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে দেখে খুব খারাপ লাগছে। যে নিতে গিয়ে মনে হয় আমি ভুল করে ফেলেছি, ভালো জিনিস নিতে পারিনি মনে হয়। অনেক দেখে শুনে নিলাম, তবু শেষমেশ এরকম জিনিস কি আসলো আমার ঘরে। আর দেখো একটু কালো কালো হয়ে যাচ্ছে এইখানে। এই আমার সাদের আর আলমারিটা এত তাড়াতাড়ি যদি নষ্ট হয়ে যায় সত্যি খুব খারাপ লাগবে। তো একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর
এই আলমারি, আলনা, এই ঘর সব কিছুতেই আমার অনেক ভালোবাসা জড়িয়ে আছে। আমার লন্ডনের দিদি ভাই আমাকে অনেক ভালোবেসে এই উপহারগুলো দিয়েছে। এই যে এত সুন্দর আলমারি, আলনা, এত সুন্দর একটা ঘর আমরা পেয়েছি, এগুলার সাথে আমার লন্ডনের দিদি ভাই, আমেরিকার কাকিমা জড়িয়ে আছে তাদের ভালোবাসা। তো তাদের কথা আমি কখনোই ভুলতে পারবো না। বাথরুমটা আমি নিজে তৈরি করার সিদ্ধান্ত নিয়েছিলাম আর শুরু করেছিলাম বাথরুমের কাজ। এরপর আমাকে কাকিমা, মাসিমা হেল্প করছে ওই বাথরুমটা তাড়াতাড়ি করে কমপ্লিট করার জন্য। আরও দুই ভাই আর এই ইউটিউব পরিবারের অনেক দিদি ভাইয়েরা তোমরা আমাকে হেল্প করেছিলে হিয়ার বাবার অসুস্থতার সময়। কিছুদিন আগেও দিল্লি থেকে এক দিদি ভাই আমাকে একটা গিফট করেছিল। তো তোমাদের সকলের কথা আমি কখনোই ভুলতে পারবো না। তো আজকের দিনে তোমাদেরকে আমি সত্যি খুব মিস করছি। হয়তো সবার সাথে আমি কথা বলতে পারছি না, সবার সাথে আমি যোগাযোগ করতে পারছি না, কিন্তু ভগবানের কাছে প্রার্থনা করছি তোমাদের সবাইকে ভগবান ভালো রাখুক, সুস্থ রাখুক, তোমাদের অনেক মঙ্গল করুক।
তো বন্ধুরা আজকে হয়েছে নয়ই আগস্ট শনিবার, আজকে নাকি রাখি পূর্ণিমা। তো রাখি পূর্ণিমার উপলক্ষে আমার সকল ভাই বোনদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর বুক ভরা ভালোবাসা, বড়দের জন্য রইল প্রণাম। তো তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করব। আর সকলেই তোমরা আজকে অনেক এনজয় করো।
আর আমরা জানি না কি করব। তো দেখতে থাকো আজকের ব্লগটা, দেখি কতটুকু কি করতে পারি। মেয়েদেরকে বলছি যাও গিয়ে রাখি পরিয়ে আসো মিতাংশ বাবুকে, মিথিল বাবুকে। তো দেখা যাক আজকের দিনটা কিভাবে আমাদের কাটে। তো চলো সাথে থেকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। তো চলো দেখতে থাকো। এই যে আমার আলনা আর আলমারি মোছা হয়ে গেছে, আর এখন একটু ঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে আলনাটা গুছিয়ে নিতে হবে। আলনাটা এলোমেলো হয়ে আছে। আর এদিকে আমার মেয়েরা পড়াশোনা করছে। এই যে আজকে রাখি পরাবে ওর বোনকে, হিয়াকে, ওর দিদিকে পড়াবি না?
কাকে?
হুম,
তুই নে মন, তুই নে বল।
দেখো আমি সকাল সকাল বই পড়ছি আর বই পড়ছি না।
এই নোট খাতাগুলো কার জানিস? যেগুলো আমার নিয়ে তো বসে আছিস।
ওয়ান চ্যাপ্টার রাষ্ট্রবিজ্ঞান কাকে বলে?
ও এলিভেনের পড়া পড়ছে তাই না? আজকে ওর কোশ্চেনে এলিভেনের ইয়ে আসবে
আজকে আমার পরীক্ষা নেই।
তাই।
গুড মর্নিং সবাইকে।
কি রাখি পড়াতে যাবি না?
না না,
হুম, কেন?
না।
এমনি আমার টিউশন আছে।
টিউশন আছে? তুই রাখি পড়াতে যাবি
হুম,
তাই?
আমার জন্য ভালো ভালো রাখি নিয়ে এসে।
আচ্ছা, ওর দিদির কোশ্চেনগুলো ও ধরছে। তো আমি এখন কাঁঠাল বীজ এখানে ছুলিয়ে নিচ্ছি। কি করবো, ভাজা করব, কাঁঠাল বীজ ভাজা করব। আর এখানে এই যে মেজো মেয়ে দেখো, ওই যে গোলা রুটি বানিয়েছে। এটা হিয়ের বাবার জন্য, হিয়ের বাবার জন্য বানিয়েছে চিনি ছাড়া, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। আর নিচেরগুলো চিনি দিয়ে বানিয়েছে, মেয়েরা খাবে।
তো মার নাকি যাবে ঘাস কাটতে। তো দেখো বর্ষার দিনে এত জঙ্গল হয়ে গেছে এদিকে, আর মা জানি না কোথায় ঘাস কাটতে যাবে। কোথায় যাও? ও এগুলো ঘাস কাটবা? আমাদের ভীষণ বেঁচে গেছিল।
তো এখন নাকি এগুলা কেটে নিয়ে যাবে,
তো এখনও নেটটা নিয়ে যাওয়া হয়নি, নেটটা দিয়ে এখন ওই যে বিছন বাড়িটা ঢেকে রেখেছি।
গরুকে দিবে।
আসলে ভেবেছিলাম যদি কারো প্রয়োজন হয়, কারো যদি বিছন শর্ট পড়ে তো নিয়ে গিয়ে লাগাতে পারবে, তো সেজন্য নেটটা এতদিন সরাইনি।
কে বা কেটে নিয়ে গেছিল না মা?
কারণ নেটটা সরালে ছাগল বা বিড়ি মানে ষাঁড় গরু এসে খেয়ে ফেলবে। তবু এই যে দেখো একটু মানে নেটটা হেলে গিয়েছে, ওই দিক থেকে ছাগল এসে খেয়ে নিয়েছে, আর ষাঁড় গরুও খেয়েছে মনে হয়, না কেউ কেটে নিয়ে গেছে কি জানি বুঝতে পারছি না। তো বাকিগুলো আজকে আমি কেটে নিয়ে যাব, আর নেটটা নিয়ে যেতে হবে বাড়িতে, কারণ নেটটা এইখানে নষ্ট হয়ে যাচ্ছে বর্ষার দিনে। এই নেটের আরও প্রয়োজন আছে, যখন চায়নার ধান লাগাবো মানে বিছন লাগাবো তখন আবার লাগবে নেট। তো কিছুদিন ধরে ঘন বৃষ্টি হচ্ছে, নেটটা একদম হেলে গিয়েছে, কিছুদিন ধরে এদিকে আসা হয় না, তো মাটিতে একদম লেগে আছে আর অনেক নোংরা হয়েছে। তো নেটটা খুলে আবার বিলের জলে পরিষ্কার করে ধুয়ে বাড়িতে তুলতে হবে। আর এখানে দেখো এটা কি ফল আমি বুঝতে পারছি না, মেয়ে আমাকে জিজ্ঞাসা করছিল যে মা এটা কি ফল, তো আমি তো বলতে পারলাম না নাম। তো আমি ছোটোবেলা থেকে দেখি জঙ্গলে এই ফলগুলো কাঁচা থাকতে সবুজ সবুজ থাকে, আবার পাকলে একদম লাল টুসটুসে হয়ে যায়। দেখে মনে হচ্ছে কত যেন সুস্বাদু হবে, খেতে ইচ্ছে করে, কিন্তু কখনো আমরা খাইনি। বাবা সবসময় বলতো এগুলো বিষ ফল, খাওয়া যায় না, তো আমরা কখনো খাইনি। মেয়ে বলছে আমি খাবো, তো বললাম না এগুলো আমরা কখনো খাইনি, জানি না এগুলো খাওয়া যায় কি না, তো খেতে লাগবে না। তো এবার বিচন ধান কেটে না ধানের বিচনগুলো কেটে যে বস্তায় ভরিয়ে নিয়ে আসছি। এদিকটা এত জঙ্গল হয়ে গেছিলো, মানে যেমন মশা তেমন জোঁক। তো এদিকে বাছুরটা বাঁধা আছে, বড় গরুগুলো বিলের ওইদিকে বাঁধা আছে, বড় গরুগুলোকে পরে দেবো, আমি বাছুরটাকে এখানে দিয়ে দিচ্ছি কিছু। ভাবছি খাবে কি খাবে না, তো সেজন্য সবগুলো কাটতে পারিনি, একটু আবার আছে। তো ভাবলাম আজকে নেটটা আর খুলে নিয়ে আসবো না, কালকে বাকিটা কেটে তারপরে বাকিগুলো কেটে তারপরে নেটটা নিয়ে আসতে হবে। যদি না খায় বেকার বেকার আবার কাটবো, তো সেজন্য আজকে কাটলাম না সবগুলো। তো বেশিরভাগগুলোই কেটে নিয়ে আসছি, আর অল্প আছে। তো বাড়িতে এসে হাত পায়ে ধুইনি, তখন হঠাৎ করে দাদা চলে আসছে রাখি পরতে। দাদা বলছে বোনো তাড়াতাড়ি করে রাখি পরাও। আমি বলছি দাদা আমি তো রাখি নিয়ে আসিনি। দাদা বলছে তো কি হয়েছে, আমি তো নিয়ে আসছি। তো হয়তো এই দাদাকে তোমরা নাও চিনতে পারো, হয়তো ভ্লগে দেখানো হয়েছে কি হয়নি বলতে পারছি না। তো যে পিসিকে আমি মাঝে মাঝে ভিডিওতে দেখাই, ওই পিসির বাড়িতে যাই, খাওয়া দাওয়া করি, কোনো অনুষ্ঠান হলেও যাই। তো ওই পিসির ছেলে, পিসির তো এক ছেলে এক মেয়ে, মেয়ের বিয়ে হয়ে গেছে, তো দাদারও বিয়ে হয়ে গেছে। তো ওই পিসির তো দাদা আমাদের সবার থেকে বড়। তো এই দাদা বাইরেই বেশিরভাগ থাকে, বাইরে কাজ করে। তো আসছে এই যে কিছুদিন হলো।
হ্যাঁ
আর যখন বাড়িতে আসে, সবার বাড়িতে বেড়ায়, আমাদের এদিকেও ঘুরতে আসে। আর আমার মেয়েদেরকে অনেক ভালোবাসে। ওই পিসি, পিসা, দাদা, বোন সবাই আমার মেয়েদেরকে অনেক ভালোবাসে। কোনো কিছু রান্না হলেও আমার মেয়েদের জন্য পাঠিয়ে দেয়। যদি কিছু বানায়, পিঠা বা মোলা, নাড়ু, এগুলো বানিয়ে আমার মেয়েদেরকে মানে খাওয়াতে হয়তো ডাকে, আর না হলে বাড়িতে দিয়ে যায়।
দাদা রাখি নিয়ে আসছে, মিষ্টি নিয়ে আসছে, দাদা রাখি দাদাকেই পরালাম, দাদা মিষ্টি দাদাকেই খাওয়ালাম।
আর ওদের বাড়িতে সবসময় পূজা তিথি হয়ে থাকে, নাড়ু, মোলা, পিঠা সবসময় কিন্তু হয়ে থাকে।
আসলে আমাদের বাড়িতে এখনো রাখি নিয়ে আসাই হয়নি।
আর শ্বশুরবাড়ির পাশেই যেহেতু, তো সবসময় আমরা এই পিসির কাছ থেকেই, মানে আমার বাচ্চারাও দাদু দিদার ভালোবাসা পেয়েই থাকে এভাবে।
তারা সবাইকে এই যে রাখি পরিয়ে বেড়াচ্ছে, এখন মনে হয় বোনের বাড়ি যাবে।
আর দুঃখের বিষয় যে আমি সেরকমভাবে তাদের সবাইকে আপ্যায়ন করতে পারি না। তো যাই হোক, ভগবানের আশীর্বাদ, তোমাদের আশীর্বাদ যদি সাথে থাকে তাহলে হয়তো আমিও কখনো পারবো।
তো তাড়াতাড়ি করে স্নান করে এবার চলে আসলাম রান্নাঘরে। তো এখানে সোয়াবিনের তরকারি রান্না করবো, জিরে মশলাটা রেডি করে নিচ্ছি। সোয়াবিনগুলো একটু গরম জলে ধুয়ে নিলাম, এবার সোয়াবিনগুলো ভাজা করব।
আরও অনেকেই আছে যে তাদেরও ডাকতে ইচ্ছে করে, যেমন জলছিটা বাবা মা ওরা আছে, কিন্তু আসলে কি বলতো, ইচ্ছে থাকলেও কখনো সম্ভব হয়ে ওঠে না।
তো মশলাটা এদিকে রেডি করে নিই আগে। পেঁয়াজ, রসুন, আদা এগুলা বেটে নিচ্ছি। ওই ভূমি, হিয়া দোকান থেকে গরম প্যাকেট নিয়ে আসিস তো একটা।
আর একজনকে বললে আরেকজনকে কেউ বলতে ইচ্ছে করে।
সোয়াবিনের তরকারির মধ্যে গরমে গরম না দিলে ভালো লাগে না।
তো কবে যে সেদিন আসবে যে সবাইকে আমি ডাকতে পারবো, আমার বাড়িতে নিয়ে আসতে পারবো, আদর যত্ন একটু করতে পারবো, জানি না। তাছাড়া অনুষ্ঠান টনুষ্ঠান হলে অবশ্যই তাদেরকে নেমন্তন্ন করা হয়, তাছাড়া এমনিতে সেরকমভাবে ডাকা হয় না। আর যখন কেউ চলে আসে আমাদের বাড়িতে তখন আমি আমার সাধ্যমতো চেষ্টা করি যতটুকু আমার সামর্থ্য। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে রান্নাটা কিন্তু আমি কমপ্লিট করতেছি। আর মোবাইলের চার্জ ছিল না, মোবাইলটা বসিয়ে দিয়েছিলাম চার্জে, আর কোনো কিছু শেয়ার করা হয়নি। তো রান্নার পর সমস্ত কিছু ঢেকে রেখে তাড়াতাড়ি চলে আসছিলাম ঘরে মোবাইলে একটু কাজ করার জন্য।
কি কয় রাখি বন্ধন, আর একজন হিন্দি দিয়ে কি যেন কি কয় রক্ষাবন্ধন।
রক্ষাবন্ধন।
আজকে আমার দাদা পড়ালো আমাকে রাখি, যে দেখো কি সুন্দর রাখিটা। এবার আমার একটা ছোট্ট ননদ পড়াচ্ছে। এই যে আর এক দাদা আসছে, পাইছে না বান্দির
বাঙ্গির পাং
রক্ষাবন্ধন।
দাদু দাদু বাড়ি যান।
দাদু তো দাদু পরের জন্য।
হ্যাঁ, আর শেষ চকলেট আছে মা, একটা চকলেট খা। খাবি?
আমার তো রাখিও নাই এনি, চকলেটও নাই এনি। আমার পরে তোমাকে মিষ্টি মুখ করাবো না পরে।
খাবি?
খাবি? কারণ না লাগে, মুখ না লাগে।
এই যে আমার মেয়েরা এখন রাখি নিয়ে আসলো, ওর দাদা আর ওর ভাইকে পড়াতে যাবে এখন। রাখি আর হয়েছে চকলেট। যা গেল রে ও, যা লজ্জা পায়, দাদাকে রাখি পড়াবে আর লজ্জা পায়, কি বোকা মেয়ে। কেউ একা যাবে না বলতেছে, দুজনেই যেতে হবে। এই দেখ দেখা ওখানে দাদাকে রাখি পড়াতে যাচ্ছে, লজ্জা পাচ্ছে। দেখো কাণ্ড। গেট দেওয়া আছে। আমি যাচ্ছিলাম একটু ওইদিকে, আমাদের জমির ওইদিকে, সাইকেলটা নিয়ে যাই, তাহলে তাড়াতাড়ি করে আসতে পারবো। হ্যালো, পড়ানো হয়েছে?
না,
ও দাদাকে পড়িয়ে গেছে ওর ভাইকে পড়াতে। এই যে ওর দাদা দিয়েছে ওকে চকলেট, বা আমাকেও দিচ্ছে একটু খেতে। হুম, না রান্না হয়েছে সোয়াবিনের, এই যে সোয়াবিনের তরকারি, আর হয়েছে কাটলা বীজ, কাঁঠাল বীজ ভাজা আর মাছের ভাজা। এখানে যে সোয়াবিনের তরকারি, তো এখানে কাঁচা লঙ্কা, পুঁটি মাছের ভাজা, কাঁঠাল বীজ ভাজা, সাথে আছে কাঁচা পেঁয়াজ, সোয়াবিনের তরকারি। যে
লবণ গাছ
ভূমি তাড়াতাড়ি আয়, ভূমি কেউ এখনো খায়নি, হিয়ে খেয়েছে ওর ঠাম্মার সাথে।
গরম জলত ভিজে এমনি।
হ্যাঁ, গরম জলে ভিজাং নাই, ভাপেই নুসুং গরম জলত কড়াই ডেস্কিত দিয়া, এগুলো একটু শক্তই হয়।
হুম, শক্ত কেন? শক্ত।
তো বন্ধুরা এখন বাজে বিকেল ছয়টা। তো বিকেলবেলা যেতে চেয়েছিলাম বাড়িতে, বাবার বাড়িতে যেতে চাইছিলাম মেয়েদেরকে নিয়ে, যাওয়ার হলো না কারণ বৃষ্টি এসেছিলো। এখন বৃষ্টির জল নেই, কিন্তু আসলে সেরকম বৃষ্টি হয়নি, কালকের মতো বৃষ্টি হয়নি। তো যখন আর কি আমরা যেতে চাইছিলাম তখনই বৃষ্টি আসছে। তো ভাবলাম যে কালকের মতো মনে হয় খুব জোরে বৃষ্টি আসবে, তো সেজন্য আর যাওয়া হলো না। আর আমি তো যেতে চাইছিলাম, এরপর মার কাছে না মিতুর মিতুর কাছে না মার কাছে শুনলাম যে ভাই বাড়িতে নেই। ভেবেছিলাম মেয়েরা ওর ভাইকে রাখি পরাবে, আমিও আমার ভাইকে রাখি পরাবো। এখনও বিয়ের পর কখনো মানে রাখি পরা হয়নি, যেতে পারিনি, সম্ভব হয়ে উঠিনি যাওয়ার আর কি। তো এবছর ভেবেছিলাম যাব, তো এখন শুনি যে ভাই বাড়িতে নেই, ও কলকাতায় গিয়েছে। তো মেয়েদেরকে বলছি যাও তোমরা তাহলে দু বোনে গিয়ে পড়িয়ে চলে এসো, আমি টোটো ভাড়া করে দিচ্ছি। ওরা আবার আমাকে ছেড়ে যাবে না, বলছে যে একা একা আমরা যাব না, তোমাকে যেতে হবে, তো আমাকে যেতে বলছে। তো যাই হোক, আমিও ভেবেছিলাম তাহলে যাব, ভাই নেই তো নেই, ওরা ওদের ভাইকে পড়াবে। আমার খুব ইচ্ছে ছিল এবছর ভাইকে রাখি পড়াতে। তো এখন এই যে বৃষ্টির কারণে আর যাওয়া হলো না, তার মধ্যে ওদের পরীক্ষাও আছে, মানে একটু তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি সন্ধ্যার আগে আগে বাড়ি চলে আসতাম, থাকা যাবে না পরীক্ষার জন্য। এখন আকাশটা পরিষ্কার হয়েছে, এখন ভালো আছে, কিন্তু এই সময় গিয়ে আবার আসাটা আর কি কেমন হয়ে যায়, ইয়ে হয়ে যায়, মানে আসা রাত্রি হয়ে যাবে। তার মধ্যে মিতু বলছে যে আসলে থাকতে হবে, আজকে থাকবে কালকে যাবে। তো মেয়েরা তো থাকতে পারবে না, ওরা বলছে না থাকা যাবে না, কারণ পরীক্ষা আছে সোমবারে। তো সেজন্য ভেবে চিন্তে আর যাওয়া হলো না। মিতুকে ফোন করে বললাম তাহলে থাক এবছর, যদি ভগবান যদি ভালো রাখে সবাইকে তাহলে কি বলে ওটা ভাইফোঁটা, ভাইফোঁটা দিতে যাবে মেয়েরা। আর যেহেতু এখনও আমরা কখনো ভাইফোঁটা করিনি, তবু যাবে দুই ভাইকে পড়াতে। তো মিতুকে বললাম থাক এবছর তাহলে, যদি ভগবান যদি ভালো রাখে ভাইফোঁটা দিতে যাবে, না হলে গত বছর সামনের বছর যাব, এটাই আর কি বললাম। তো মিতু বলছে আচ্ছা ঠিক আছে। তো সে কারণে আর যাওয়া হলো না। এখন একটু এই যে বাইরে বের হলাম, আকাশটা পরিষ্কার হয়েছে যখন, আমার ব্যালেন্স শেষ হয়ে গেছিলো।
আর মাঝে মাঝে পরিস্থিতিও ঠিক থাকে না। দেখো আমার ভাগ্য এমনই, কালকে রাত্রেবেলায় রিচার্জ শেষ হয়ে গেছিলো মোবাইলের। আজকে সকাল থেকে যে সারাদিন গেল।
কারোর সাথে সেরকমভাবে যোগাযোগ করতে পারছিলাম না, কাউকে শুভেচ্ছা জানাতে পারছিলাম না। কমিউনিটিতে একটা পোস্ট দিতে চাইছিলাম, তবু সেটা অনেক দেরি করে ফেলেছি।
তো এইভাবেই আজকের দিনটা কেটে গেল।
তো তো চলো আজকের ভিডিওটা আর বড় না করে আমি এখানেই শেষ করছি। ফিরে আসবো কালকে আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো।